আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো মজাদার আমের পিঠা। এই পিঠাটা এত মজাদার হয়ে থাকে, তো চলুন রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে আমি এক কাপ আম চটকিয়ে নিয়ে নিয়েছি। এখন আমটা আমি একটা বলে ঢেলে নিয়ে নিয়ে নিচ্ছি। আমের এখন বড় বড় একটু চাকা আছে, সেগুলো আমি একটু চামচ দিয়ে খুব সুন্দর করে ভেঙে নিচ্ছি। তারপর আমটাকে আমি চেলে নিব। শুধু আমের পালটা নিব, কোনোভাবে আমের আঁশটা কিন্তু দেওয়া যাবে না। আমের পালটা এক কাপ থেকে চেলে নেওয়ার পর ঠিক যতটুকু পরিমাণ হয়েছে। এখন মিষ্টির জন্য ছয় টেবিল চামচ এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পছন্দের মতো দিয়ে দিবেন। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখানে চাইলে আপনার লিকুইড দুধও দিতে পারেন, তাহলে আর গুঁড়া দুধ দেওয়ার প্রয়োজন হবে না। এখানে আমি এক কাপ হচ্ছে ময়দা চেলে নিচ্ছি। প্রথম হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, তারপর আবারও হাফ কাপ ময়দা চেলে নিচ্ছি। মোট এক কাপ ময়দা দিব। যেহেতু আমটা হচ্ছে চেলে নেওয়ার পর এক কাপ থেকে একটু কম হয়েছে, তাই ময়দাটাও এক কাপই নিয়ে নিলাম। হাফ টেবিল চামচ আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। অবশ্যই হাফ টেবিল চামচ দিতে হবে, এর বেশিও দেওয়া যাবে না, এর কমও দেওয়া যাবে না। এখন পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে আমি এই একটা ব্যাটার বানিয়ে নিব। আর আপনারা যদি গুঁড়ো দুধ না দেন সেক্ষেত্রে এখানে লিকুইড দুধ দিয়ে আপনারা গুলিয়ে নেবেন, একই হবে। তো আমি এখানে যেহেতু গুঁড়া দুধ দিয়েছি তাই আমি নর্মাল পানি দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। এখন আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে, কারণ পিঠাগুলো হালকা একটু ডুবা তেলেই কিন্তু ভেজে নিতে হবে। এখন তেলটা একটু গরম হতে দিতে হবে। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে চামচ দিয়ে বা কাপ দিয়ে আপনারা আপনাদের মনের মতো ছোট বা বড় যে কোনো শেপে আপনারা এভাবে তেলের ভিতরে দিয়ে দিবেন। ঠিক ছোট ছোট বোড়া পিঠার মতো হবে এগুলো। এই পিঠাগুলো কিন্তু বেশি ফুলা ফুলা হবে না, এগুলো জাস্ট একটু চ্যাপটা চ্যাপটা ছোট ছোট পিঠা টাইপেরই হয়ে থাকবে। ঠিক এভাবে করে আপনারা যে কয়টা ফ্রাই প্যানের মধ্যে দিতে পারেন ঠিক ওই কয়টাই এভাবে করে একটু দিয়ে দেবেন। তারপর খুব সুন্দর করে এক সাইড হালকা লাল করে ভেজে নিয়ে এরপর কিন্তু অপর সাইডটা উল্টিয়ে দিতে হবে। কাঁচা থাকতে কিন্তু উল্টাবেন না, তাহলে কিন্তু পিঠার শেপটা নষ্ট হয়ে যাবে। সবগুলো পিঠা আমি উল্টিয়ে নিলাম। এখন এই সাইডটাও আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব পিঠাগুলো। পিঠাগুলো উপর দিয়ে একটু ক্রিস্পি থাকবে আর পিঠার ভেতরটা কিন্তু নরম থাকবে, তাহলে কিন্তু পিঠাটা খেতে খুবই মজা লাগবে।
পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি উঠিয়ে নিলাম। এখন আবার ঠিক সেমভাবে আমি আবারও আমের যে পিঠার লিকুইডটা আবারও আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতো ছোট বা বড় করে দিতে পারবেন। আমার কাছে একটু ছোট ছোট সাইজের পিঠা ভালো লাগে, বাবুরাও খেতে কিন্তু খুবই পছন্দ করে একটু ছোট ছোট সাইজ দেখলে। ঠিক আমি এই পিঠাগুলো সেমভাবে লাল লাল করে এক পাশ ও পাশ দোনো পাশ মিলিয়ে ভেজে নিব। এই পিঠাগুলো আমার খুব সুন্দর লাল লাল দোনো পাশ ভাজা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিব। তেলটা একটু খুব ভালো করে ঝরিয়ে অবশ্যই কিচেন টাওয়ালের উপর বা টিস্যু পেপারের উপর রাখবেন, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা কিন্তু পড়ে যাবে। সবগুলো আমের পিঠা আমি এভাবেই ভেজে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো আমের পিঠা? যারা আগে আমের পিঠা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর এখনও খান নাই অবশ্যই একবার বানিয়ে খাবেন, অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ।